সবসময় একই রকম বাঁধাকপি বানিয়ে খাচ্ছেন আর খেতে খেতে একদম বোর হয়ে গেছেন, তাহলে কিন্তু এই রকমভাবে আমার পদ্ধতিতে একবার বাঁধাকপি বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি আজকে নতুন রেসিপি। আমি এখানে বাঁধাকপি নিয়েছি, এটা আধখানা মতো বাঁধাকপি। এই বাঁধাকপিটাকে দিয়ে কিন্তু আজ আমি এই রেসিপিটা বানাবো। প্রথমে আমি বাঁধাকপিটাকে কিন্তু কেটে নেব। এখানে খুব ছোট ছোট করে কাটার দরকার নেই, একটু মাঝারি সাইজের মতো করে কেটে নিলেই কিন্তু হবে। দেখো বাঁধাকপিগুলোকে এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি, ঝুড়ো ঝুড়ো করে, খুব ছোট করে কাটিনি বা খুব বড় করেও কিন্তু কাটিনি, একটা মিডিয়াম সাইজে করে কেটে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে কিন্তু একটু আমি সেদ্ধ করে নেব। এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, দিয়ে বাঁধাকপিটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু এখনকার বাঁধাকপি একটু শক্ত হয়, তাই জন্য একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। এবার সেদ্ধ করে এটাকে জল ঝরিয়ে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপিটা। দিয়ে বাঁধাকপিটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কিন্তু বাঁধাকপিটাকে ভেজে নেব। যত ভালো করে ভাজা হবে তত কিন্তু বাঁধাকপিটা খেতে ভালো লাগবে। এইভাবে কিন্তু আমার বাঁধাকপিটা ভাজা হয়ে আসলে এবার শেষে আমি দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না কিন্তু লঙ্কাটা পুড়ে যাবে। আর শেষে একটুখানি দিয়ে দেবো চিলি ফ্লেক্স। দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু এটাকে ভেজে নেব, 1 মিনিট মতো। ভেজে নিলেই কিন্তু একদম ঝাল ঝাল বাঁধাকপি রেডি হয়ে যাবে। অবশ্যই কিন্তু বানাবেন আর কেমন হয়েছে জানাবেন। নমস্কার।